নমস্কার দাদা, আমার মেয়ের কুষ্ঠিটা একটু দেখে দেবেন। 3 বছর বয়স, কিছু সমস্যা আছে। Date of birth time place 6ই May 2021, 8:56 AM, Kolkata. Please দাদা একটু দেখুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ওকে ফ্রেন্ডস, ঈশ্বর সবার মঙ্গল করুক, এটা সর্বদাই আমি চাইবো। আর নতুন বছর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় আমি চাইবো। এবং যে উনার বাচ্চার যে সমস্যা কি আছে না আছে এ বিষয়ে বিস্তারিত সব কিছু বলবো এবং ওনার বাচ্চার আগামী ভবিষ্যৎ কতটা ভালো দিক মন নিতে পারে তার বিষয় বিশ্লেষণ ব্যাখ্যা করব। তো চলুন বন্ধুরা, জন্মকুষ্ঠিটি আমি date of birth time place দিয়ে ওপেন করে নিই। 6ই মে 2021, 8:56 AM, Kolkata. তো আমি অ্যাস্ট্রোসেজ সফটওয়্যারটি আমি ইউজ করি জন্মকুষ্ঠি বিচার করার জন্য। সবার আগে আমি কুণ্ডলী লেখা এখানে ক্লিক করলাম। 6ই মে, মে মাসের 6 তারিখ 2021, 8:56 AM, 8:56 AM। Current location Kolkata, Kolkata দিলাম। নাম হচ্ছে, নামটা দিইনি আমি, একটা নাম দিয়ে দিলাম XYZ, female. Get horoscope করে নিলাম। তো বন্ধুরা, এভাবে date of birth time place দিয়ে আমি জন্মকুষ্ঠিটি ওপেন করে নিয়েছি। তো সবার আগে প্রথমে দেখব চ লেখাটি কোথায় আছে এবং লগ্নে কত নম্বর সংখ্যা লেখা আছে। লগ্ন অর্থাৎ প্রথম ঘরে 3 লেখা, 3 অর্থাৎ মিথুন লগ্ন, মিথুন লগ্ন। এবং চ লেখাটি কুম্ভ রাশি, 11 নম্বর রাশিতে চ লেখা মুন যেখানে আছে অর্থাৎ কুম্ভ রাশি। তাহলে ইনার মেয়ের মিথুন লগ্ন এবং কুম্ভ রাশি। এবার দেখব বন্ধুরা লগ্নপতি অর্থাৎ মিথুন লগ্নের লগ্নপতি কোথায় বসে আছে। লগ্নপতি বসে আছে 12 নম্বর অর্থাৎ লস স্থান, ব্যয় স্থান। লগ্নপতি যখন থাকে মানুষের শারীরিক মতিগতি ভ্রমিত হয় এবং লগ্ন থেকে আমরা শরীর স্বাস্থ্য রং রূপ জাতি প্রভাবশালীতা বিচার করে থাকি। অর্থাৎ মতি গতি রং রূপ জাতি এবং ব্যক্তিত্ব সব কিছুই 12 নম্বর ঘরে, অর্থাৎ শারীরিক প্রবলেম দেখা দিতে পারে। লগ্নে কে আছে? লগ্নে ষষ্ঠের মালিক 8 নম্বর অর্থাৎ মঙ্গল, ষষ্ঠের মালিক লগ্নে মঙ্গল, অর্থাৎ ষষ্ঠ থেকে রোগ ঋণ শত্রু বিচার করে থাকি। রোগে এই সন্তান রোগের সমস্যা হতে পারে, রোগে ভুগতে পারে, কেন রোগের মালিক লগ্নে এবং লগ্নপতি লস স্থানে, অর্থাৎ শারীরিকের লস এবং রোগের সমস্যা জাতিকার দেখায়। মঙ্গল লগ্নে থাকায় অর্থাৎ চঞ্চল, ক্রোধী, তেজি, একটু ছটপটে, কথার খামখেয়ালি, একটু ঝগড়ুটে এরকম স্বভাব থাকবে। এবং ফায়ারিং অর্থাৎ মঙ্গল ফায়ারিং কারক গ্রহ, ভুলভাল ডিসিশান, চঞ্চল মানসিকতা, পড়াশোনায় অমনোযোগী, উচ্চশিক্ষা আশানুরূপ ফলে বাধা বিঘ্ন ঘটাতে পারে এই মঙ্গল। এবং লগ্নে মঙ্গল থাকায় অর্থাৎ মাঙ্গলিক, অর্থাৎ বিবাহ জীবন নিয়ে দৃষ্টি সপ্তম ঘরে বিবাহ জীবন নিয়ে সমস্যা দেখা দেবে। এবং মঙ্গলের দৃষ্টি 4 নম্বর ঘরে মায়ের সাথে শারীরিক রোগ ভোগের সমস্যা হবে, মায়ের শারীরিক রোগ ভোগ হতে পারে। এবং মঙ্গলের দৃষ্টি অষ্টমে, অর্থাৎ রোগের সমস্যা দেখাচ্ছে। মঙ্গল এখানে এক প্রকার রোগের সমস্যাই ক্রিয়েট করছে। এবং লগ্নপতি 12 নম্বরে থাকায় অর্থাৎ বাড়ির থেকে দূরে গিয়ে জাতিকার কোনো প্রকার পড়াশোনা বা অথবা কোনো দূরে স্থানান্তর করতে পারে জীবন ক্ষেত্রে। কিন্তু লগ্নপতি রাহুযুক্ত, রাহু অর্থাৎ মতিভ্রম, আর লগ্নপতিকে বুধ, বুধ অর্থাৎ ব্রেন, অর্থাৎ ব্রেনের প্রবলেম দেখা দিতে পারে। সাবধান, বি কেয়ারফুল। এর প্রতিকার আমার কাছে আছে, আমি বলে দেবো। এবার দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান অর্থাৎ ধন, পরিবার, সেই স্থানের মালিক কোথায়? পরিবারের লর্ড বসে আছে ভাগ্য স্থানে, অর্থাৎ পারিবারিক দিক থেকে কোনো প্রকার ভাগ্যের সহায়তা পাবে এবং এই জাতিকা জীবনের ক্ষেত্রে চলার পথে পারিবারিক দিক থেকে সাপোর্ট পেয়ে জীবনে কোনো উচ্চ জায়গায় প্রতিফলিত হতে পারে এবং জীবনে শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, সন্তান, প্রেম, ভালোবাসা প্রভূত দিক থেকে সাপোর্টিং পাবে এই চন্দ্রের দ্বারাই। এবং দেখা যাচ্ছে চতুর্থ স্থান, চতুর্থ স্থানের মালিককে, চতুর্থ স্থানের মালিক হচ্ছে বসে আছে বুধ, কন্যা রাশি, অর্থাৎ বুধ 12 নম্বরে, অর্থাৎ বাড়ি, গাড়ি, জমি জায়গা, মাতৃসুখ, ভবন সুখ নিয়ে সমস্যা আছে। কেননা 4 নম্বরের মালিক লসের স্থানে, অর্থাৎ বাড়ি, গাড়ি, জমি জায়গা, প্রপার্টি নিয়ে জাতিকার সমস্যা হবে। এবং 4 নম্বর থেকে মা বিচার করি, মায়ের শারীরিক প্রবলেম দেখা দিতে পারে, একই কথা, মায়ের শারীরিক প্রবলেম দেখা দিতে পারে। এবার দেখুন 3 নম্বর, 3 নম্বর অর্থাৎ কি, অর্থাৎ চেষ্টা প্রচেষ্টার মালিককে সূর্য, 5 নম্বর লেখা অর্থাৎ সূর্য, সূর্য বসেছে একাদশী, খুব ভালো যোগ, মানে চেষ্টা প্রচেষ্টার দ্বারাই কোনো সরকারি চাকরি বা উচ্চপদস্থ কোনো জায়গায় পৌঁছাতে পারে। এই যোগটা খুবই খুবই ভালো যোগ। এবার দেখাচ্ছে পঞ্চমের মালিককে, পঞ্চম অর্থাৎ শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, সন্তান, সে বসে আছে 12 নম্বরে লস স্থানে। শিক্ষা পরিপূর্ণতা দেখাচ্ছে না, কিন্তু সূর্যের দৃষ্টি থাকায় সূর্য অর্থাৎ সরকারি চাকরির যোগ হতে পারে, কিন্তু শিক্ষা পরিপূর্ণ দেখাচ্ছে না। শিক্ষা যদি পরিপূর্ণ করতে পারে 100% সরকারি চাকরির যোগ লিখিত, সূর্য একাদশে উচ্চস্থ হয়ে বসে আছে। এবার হচ্ছে সপ্তম ঘর, সপ্তম ঘর বিবাহ ঘর, বিবাহ ঘরের মালিক গিয়ে বসে আছে ভাগ্যস্থানে, কি জাতিকা মাঙ্গলিক, একবার বিয়ে হয়ে বিয়ে ভেঙে যাবে, তারপরে গিয়ে ভালো জায়গায় বিয়ে হবে এবং বিবাহ জীবন অত্যন্ত সুখের হবে। কেননা এখানে চন্দ্র আর হচ্ছে বৃহস্পতি গজকেশরী যোগ নিয়ে ভাগ্যস্থানে মহালক্ষ্মী যোগ, মহাধনবান যোগে বসে আছে, অর্থাৎ খুবই সুখী বিবাহ জীবন হবে। কিন্তু মাঙ্গলিক যোগ থাকায় একটা বিবাহ হয়ে গিয়ে ভেঙে গিয়ে তারপরে, অথবা মাঙ্গলিকের সাথে যদি বিয়ে করে, সেও যদি মাঙ্গলিক হয় তাহলে বিবাহ জীবন অত্যন্ত সুখের হবে, আগামী ভবিষ্যৎ খুব উজ্জ্বল হবে। চন্দ্র বৃহস্পতির যোগ, গজকেশরীর যোগ। এবার দেখাচ্ছে কর্মের মালিক, অর্থাৎ কর্মের মালিক ভাগ্য, ধর্ম কর্মাধিপতি যোগ, অর্থাৎ কর্ম করলে ভাগ্য নিরন্তর সাথ দেবে। জীবনের ক্ষেত্রে রাজযোগে পরিণত হবে চন্দ্র বৃহস্পতির যোগে, মহালক্ষ্মী যোগ, গজকেশরী যোগ, খুবই সুন্দর। একাদশে সূর্য আছে, অর্থাৎ মান সম্মান, নাম যশ, খ্যাতি, পদ প্রতিষ্ঠা সবই কিছু ভালো হবে। জাতিকার প্রবলেম হচ্ছে মঙ্গল লগ্নে আছে, রোগের মালিক হয়ে রোগ নিয়ে সাবধান। লগ্নপতি 12 নম্বরে, শারীরিক প্রবলেম, শারীরিকের লস, বুধ রাহু যুক্ত, ব্রেনের কোনো প্রবলেম হতে পারে। শুক্র পঞ্চমের মালিক গিয়ে 12 নম্বরে, পড়াশোনা শিক্ষার দিক থেকে সমস্যা ক্রিয়েট করতে পারে। কিন্তু বর্তমান জাতিকার চলছে এখন বৃহস্পতির দশা, ভাগ্যস্থানে 16 বছর চলবে, কোনো সময় ভালো কোনো সময় মন্দ জীবন অতিবাহিত হবে। তারপরে আসছে আগমন শনির দশা, শনি অষ্টমে সক্ষেত্রে বসে আছে। 16 বছরের পরে জাতিকার জীবনে সব আশা ইচ্ছা মনস্কামনা সব কিছু পূর্ণ হবে এবং জীবন খুব সুখের অতিবাহিত হবে। তারপরে আছে বুধের দশা, বুধের দশার প্রতিকারটা একটু করে নেওয়াই ভালো। বুধের প্রতিকারটা করে নিতে পারলে জাতিকার, মঙ্গলের প্রতিকার করে নিতে পারলে জাতিকা খুবই সুখী উজ্জ্বল ভবিষ্যৎ, মানে ভবিষ্যৎ বসে আছে, খুবই সুখী উজ্জ্বল ভবিষ্যৎ হবেই হবে 100%। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা জন্মগোষ্ঠী ফ্রিতে বিচার করতে চান অবশ্যই কমেন্ট করুন, date of birth, time, place লিখুন, আমি ফ্রিতে অ্যাডভাইস করে দেবো। ধন্যবাদ বন্ধুরা।